ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম বাঘ ও শেয়ালের গল্প। এক জঙ্গলে বাস করত এক শেয়াল। তার ছিল এক মুরগির খামার। সে প্রতিদিন সকালে মুরগির ডিম সংগ্রহ করত। কিছু ডিম নিজে খেত আর কিছু ডিম বাজারে বিক্রি করে দিত। এইভাবে তার দিন খুব সুখে শান্তিতে কাটতেছিল।
বুদ্ধি করে এই মুরগির খামারটা করেছিলাম, তাই দুবেলা ডিম খেয়ে বেঁচে আছি। যাই, মুরগির ডিমগুলো ঘরে রেখে আসি।
মুরগির ডিমগুলো ঘরে রেখে শেয়াল জঙ্গলে ঘুরতে বের হয়। জঙ্গলের সব পশু পাখি জানতো যে শেয়ালের মুরগির খামার রয়েছে। তার মুরগির ডিম খেয়েই পেট ভরা থাকে, তাই তার শিকারের প্রয়োজন হয় না। তাই অন্য পশু পাখি তাকে দেখে ভয়ও পেত না।
আরে খরগোশ ভাইয়া, তুমি কেমন আছো ভাইয়া?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো শিয়াল ভাইয়া?
আমি অনেক ভালো আছি।
কোথাও যাচ্ছ বুঝি?
আরে না, জঙ্গলেই একটু ঘুরতে এলাম। তুমিও বুঝি আমার মতো ঘুরতে এলে?
আরে না, যাচ্ছি খাবারের সন্ধানে। আমার তো আর তোমার মতো খামার নেই যে নিশ্চিন্তে ঘুরে বেড়াবো।
ঠিক আছে, তাহলে যাও, পরে কথা হবে।
এই বলে যে যার মতো চলে গেল। পরদিন সকালে শেয়াল খামারে এলো মুরগির ডিম সংগ্রহ করতে। শেয়াল দেখতে পেল তার মুরগিগুলো আজ অনেক ডিম দিয়েছে। তাই দেখে শেয়াল অনেক খুশি হলো। সেদিন হাটবার ছিল, তাই শেয়াল সব ডিম নিয়ে হাটে গেল ডিম বিক্রি করতে। কিছুক্ষণ পর বাঘ সেদিক দিয়েই যাচ্ছিল। যাওয়ার সময় শেয়ালের মুরগির খামার তার চোখে পড়ে গেল। বাঘ তো তাই দেখে খুবই অবাক।
আরে, এই নির্জন জঙ্গলে মুরগির খামার কোথা থেকে এলো? আশেপাশে তো কাউকেই দেখছি না। যাক, ভালোই হলো, অনেকদিন ধরে তাজা মাংস খাই না। আজ এখান থেকে একটাকে ধরে নিয়ে মজা করে খাবো। ওহ, আজ হাটে ডিম বিক্রি করে অনেক টাকা পেলাম, তবে একটু রাত হয়ে গেল। আজ আর খামারে যাব না, যাই বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ি। কাল সকালে খামারে যাব। ও ও রাতের ঘুমটা বেশ ভালোই হলো। যাই এখন খামারে যাই। ব্যাপার কি, একটা মুরগি কম মনে হচ্ছে? না, আজ রাতে আর বাসায় যাব না, এখানে এই রাতে লুকিয়ে থেকে দেখব মুরগিগুলো কোথায় যায়।
এই বলে শেয়াল সকাল থেকে রাত পর্যন্ত খামারের পাশেই বসে রইল। বাঘ আসলো মুরগি চুরি করতে।
বাঘ এসে দেখল শেয়াল খামারের পাশেই বসে মুরগি পাহারা দিচ্ছে।
আরে শিয়ালটা ওখানে কি করছে? না, সে তো মুরগি চুরি করছে না, তার মানে খামারটা ওই বেটা শেয়ালেরই। আমিও দেখবো কতক্ষণ জেগে থাকে, পাহারা দিতে পারে।
কিছুক্ষণ পর শেয়াল ঘুমিয়ে পড়ল আর বাঘ সেই সুযোগে একটা মুরগি চুরি করে পালালো। শেয়াল সকালে ঘুম থেকে উঠে দেখল তার খামারে আজকেও একটা মুরগি কম।
এ কি, আজকেও একটা মুরগি কম? না, আমাকে দিয়ে হবে না, রাতে পাহারা দেওয়ার জন্য অন্য কাউকে প্রয়োজন। কিন্তু কাকে যে পাই? বনের মধ্যে খুঁজি, কাকে যে সামনে পাবো তাকেই জিজ্ঞাসা করব।
আরে শিয়াল ভাইয়া, ঘুরতে বের হলে বুঝি?
আরে না খরগোশ ভাইয়া, প্রতিদিন আমার খামার থেকে একটি করে মুরগি গায়েব হয়ে যাচ্ছে, তাই রাত জেগে পাহারা দেওয়ার জন্য কাউকে খুঁজছি।
আমি তোমার মুরগির খামার রাত জেগে পাহারা দিতে পারি, যদি তুমি আমাকে কচি কচি তাজা তাজা গাজর দাও।
ঠিক আছে খরগোশ ভাইয়া, তাই হবে।
খরগোশের কথা মতো শেয়াল তাকে গাজর দিয়ে বাসায় গিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। আর এইদিকে খরগোশ রাত জেগে শেয়ালের মুরগির খামার পাহারা দিতে লাগলো। তখনই সেখানে বাঘ চলে এলো।
আরে খরগোশটা ওখানে কি করছে? যাই একটু সামনে গিয়ে দেখি। আরে খরগোশ, তুমি এখানে কি করছো?
ও, তাহলে তুমি সেই পাজি, রাতে মুরগি চুরি করো।
আচ্ছা, তুমি শিয়ালের খামার কেন পাহারা দিচ্ছ? এতে তোমার কি লাভ?
আমি শিয়ালের খামার পাহারা দিলে শিয়াল আমাকে রোজ তাজা তাজা কচি কচি গাজর দিবে।
আমাকে যদি তুমি প্রতিদিন একটি করে মুরগি নিয়ে যেতে দাও, তাহলে আমি তোমাকে প্রতিদিন তাজা তাজা কচি কচি গাজর দেব। তুমি শুধু শিয়ালকে বলবে কেউ মুরগি নেয় না, এটা তোমার মনের ভুল ধারণা। তুমি অনেক গাজর পাবে। হ্যাঁ, আর তোমাকে কষ্ট করে জেগে পাহারাও দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য গাজর নিয়ে আসছি।
কিছুক্ষণ পর বাঘ খরগোশের জন্য গাজর নিয়ে আসলো। খরগোশ গাজর খেতে শুরু করলো আর বাঘ তখন একটি মুরগি নিয়ে চলে গেল। শেয়াল সকালে এসে দেখলো তার খামারে আজকেও একটা মুরগি কম।
কি ব্যাপার খরগোশ ভাইয়া, আজকেও তো একটা মুরগি কম দেখতে পাচ্ছি।
মুরগি তো সব ঠিকই আছে শিয়াল ভাইয়া, আমি তো সারা রাত জেগে তোমার মুরগিগুলো পাহারা দিয়েছি, কেউ তোমার মুরগিগুলো নেয় না। আসলে সবই তোমার মনের ভুল।
খরগোশের কথায় শেয়ালের সন্দেহ হয়। তারপরের রাতে শেয়াল না ঘুমিয়ে শেয়াল চুপি চুপি গাছের আড়ালে লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর বাঘ গাজর নিয়ে আসে। খরগোশ গাজরের বিনিময়ে বাঘকে একটি মুরগি নিয়ে যেতে দেয়। ওহো, তাহলে এই ব্যাপার। লোভে পড়ে খরগোশটাও আমার সাথে বেইমানি করলো। যাই হোক, জঙ্গলে থেকে আমি তো আর বাঘের সাথে শত্রুতা করতে পারবো না, তার থেকে বরং আমাকে অন্য উপায় খুঁজে বের করতে হবে যাতে দুজনকেই শাস্তি দেওয়া যায়। ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।